মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অপমাননা। সবাই মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ, আওয়াজ কই? মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অপমাননা।
সর্বশেষ বিগত ত্রিশে সেপ্টেম্বর ফ্রান্সের শার্লি হেবদো পত্রিকা আবারও আমাদের প্রাণের নবী আল্লাহর রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তাদের পত্রিকায় ব্যঙ্গচিত্র প্রকাশ করেছে, আর সেটিকে সমর্থন করেছে ফ্রান্সের কুলাঙ্গার প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মতো শয়তান কুলাঙ্গার প্রেসিডেন্ট। আজ তারপর ইমানুয়েল ম্যাক্রো সরকারি ব্যবস্থাপনায় ফ্রান্সের সরকারি ভবনগুলোতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র ঝুলিয়ে সাটিয়ে রেখে প্রদর্শন করে আসছে। তারপর এখন পর্যন্ত বিশ্ব মুসলিম নেতারা নিশ্চুপ হয়ে আছেন। এক এরদোগান ছাড়া এখন পর্যন্ত বিশ্বের কোন মুসলিম নেতা কথা বলছেন না, কথা বলছেন না আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, যিনি বর্তমানে ধর্মমন্ত্রী, তিনিও এখন পর্যন্ত ফ্রান্সের এই কুলাঙ্গারের বিরুদ্ধে কোনো কথা বলেন নাই। আমরা দুঃখের সাথে এর তীব্র নিন্দা জানাচ্ছি। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন আমরা আমাদের রসুলকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, কথা ঠিক না বেঠে? আমরা আমাদের রসুলকে আমাদের মাতা পিতার চেয়ে বেশি ভালোবাসি, কথা ঠিক না বেঠে? আমরা আমাদের রসুলকে আমাদের সন্তান সন্ততির থেকে বেশি ভালোবাসি, কথা ঠিক না বেঠে? আমরা আমাদের রসুলকে আমাদের ধন সম্পদ বৈভব বৃত্ত থেকে বেশি ভালোবাসি, কথা ঠিক না বেঠে? আমরা আমাদের রসুলকে আমাদের কলিজার চেয়ে, আমাদের রক্তের চেয়ে বেশি ভালোবাসি, কথা ঠিক না বেঠে? আমাদের এই আদরের সযত্নে গড়ে তোলা রক্ত মাটিতে মিশিয়ে দিতে প্রস্তুত আছি, তবুও রসুলের অপমান বিশ্বের মুসলমান সইবে না, সইবে না, সইবে না। আজ সচেতন আলেম সমাজ এখানে একত্রিত হয়েছেন, একত্রিত হয়েছেন সচেতন আলেম সমাজের ডাকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা একত্রিত হয়েছেন, সাংবাদিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, মসজিদের ইমাম এবং খোতাবা, মাসাজিদ, মসজিদ মাদ্রাসার উলামায়ে কেরাম, সর্বশ্রেণীর তাওহীদি জনতা আজকে একত্রিত হয়েছেন। আমরা আমাদের সরকারের কাছে এবং বিশ্ব মুসলিমের কাছে কিছু প্রস্তাবনা পেশ করতে চাই, যেগুলো বাস্তবায়ন হচ্ছে আমাদের প্রাণের দাবি। ইনশাআল্লাহ আমাদের প্রস্তাবনা বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত বিশ্বনবীর আশেকেরা থেমে যাবে না, স্তব্ধ হবে না, নীরব হবে না, হবে না, হবে না।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে সিলেটের সচেতন আলেম সমাজের উদ্যোগে ফ্রান্সের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রতিবাদে বিশাল মানববন্ধনে সরকার ও নবীপ্রেমিক জনগণের কাছে আজ ছাব্বিশে অক্টোবর দু হাজার বিশ সোমবার সিলেট কোর্ট পয়েন্ট থেকে ছয় দফা প্রস্তাবনা ও দাবিসমূহ। আমাদের এক নম্বর প্রস্তাবনা ও দাবি, এক, ফরাসি সকল পণ্য বর্জন করা। আমরা সকলে করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? বিশেষ করে আমাদের পাশেই ছাতকে অবস্থিত লাফার্জ সুরমা সুরমা সুপার ক্রিট সিমেন্ট আমরা সকলে চিনি তো? আজ থেকে আমরা লাফার্জ সুরমা সুপার ক্রিট সিমেন্টকে এখন থেকে আমরা বর্জন করলাম। দ্বিতীয় দাবি, সরকারিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রতিবাদ জানাতে হবে। তৃতীয় দাবি, সরকারের পক্ষ থেকে ফ্রান্সের রাষ্ট্রদূতকে জরুরি তলব করে সেদেশের ন্যাক্কারজনক কর্মকাণ্ড বন্ধের জন্য চাপ প্রয়োগ করতে হবে, অন্যথায় বাংলাদেশ থেকে তাদের দূতাবাস বহিষ্কার করতে হবে। চার, বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি বর্তমানে ধর্মমন্ত্রীও, তার কর্তৃক আন্তর্জাতিক আদালতে ফ্রান্সের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। পাঁচ, ফ্রান্সের সাথে বাংলাদেশ সরকার সহ সারা মুসলিম বিশ্বের সকল কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। এবং ছয় নম্বরে, সাংবিধানিকভাবে শাতিমে রসুলের রাসূলের অবমাননাকারীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। এই সমস্ত দাবি আমরা মাননীয় সরকারের কাছে আজ এই সচেতন আলেম সমাজের বিশাল মানববন্ধন কর্মসূচি থেকে প্রস্তাব পেশ করছি। আশা করছি ইনশাআল্লাহ আমরা সকলে একমত আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ এসব দাবি বাস্তবায়ন করতে হবে। যে অঙ্গন থেকে যে এসেছেন সকলের প্রতি মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আম্বরখানা জামে মসজিদের স্বনামধন্য খতিব, সিলেট ইসলামিক ফিকহ সেন্টারের অন্যতম পরিচালক এবং নৈশ মাদ্রাসার সম্মানিত পরিচালক মুফতি জিয়াউর রহমান। এ পর্যায়ে আমরা ধীরে ধীরে ইনশাআল্লাহ বক্তব্যের দিকে এগোবো। আপনাদের সকলকে শৃঙ্খলা রক্ষা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের কর্মসূচির মধ্যে রয়েছে ফ্রান্সের পতাকায় আগুন ধরানো, অগ্নি প্রজ্বলন, ফ্রান্সের প্রেসিডেন্ট এই কুলাঙ্গার কুকুর শয়তান ইমানুয়েল ম্যাক্রোর ছবিতে অগ্নি প্রজ্বলন এবং সর্বশেষ আপনারা সম্মত থাকলে বিক্ষোভ মিছিল আকারে আমরা শহীদ মিনার প্রদক্ষিণ করতে চাই। রাজি আছি তো ইনশাআল্লাহ?